এই যুক্ত ট্রেড ইউনিয়ন ফেডারেশন ঐক্য জিন্দাবাদ। এই কৃষকের ফসলের ন্যায্য মূল্যের দাবিতে আগামী 9 জুলাই ভারত ধর্মঘট সফল করুন। এই কৃষকের ফসলের ন্যায্য মূল্যের দাবিতে আগামী বুধবার সাধারণ ধর্মঘট সফল করুন। এই 9 জুলাই দেশ ব্যাপী সাধারণ ধর্মঘট সফল করুন। এই বন্ধ কলকারখানা খোলার দাবিতে আগামী বুধবার সাধারণ সফল করুন।
ভারতবর্ষের কর্পোরেট হাউসের
আগামী বুধবার সাধারণ
শ্রমজীবী মানুষের উপর সীমাহীন শোষণের প্রতিবাদে আগামী 9 জুলাই বুধবার সারা ভারত ধর্মঘট। আগামী বুধবার 9 জুলাই সারা ভারত ধর্মঘট হচ্ছে শ্রমিক স্বার্থ বিরোধী 4টি শ্রমকোড বাতিলের দাবিতে। আগামী বুধবার ধর্মঘট সমকাজে সমবেতনের দাবিতে। আগামী বুধবারের ধর্মঘট সমস্ত শ্রমজীবী মানুষের উপর যে আইনের যে অধিকার, সেই অধিকার কেড়ে নেওয়া চলবে না। এরকম প্রায় ছোট ছোট দাবিকে সামনে রেখে আগামী বুধবার সাধারণ ধর্মঘট, সেদিন কোনো পরিবহন চলবে না, স্কুল কলেজ হাট বাজার সেদিন বসবে না এবং শ্রমজীবী মানুষের যে অধিকার, যে লড়াই, যে অর্জিত অধিকার তারা আদায় করেছিলেন ঐতিহাসিক মে দিবসের মধ্য দিয়ে এই 8 ঘন্টা কাজের দাবি কেড়ে নেওয়ার যে গভীর ষড়যন্ত্র ভারতবর্ষের মালিক শ্রেণীর, তার বিরুদ্ধে আগামী 9 জুলাইয়ের ধর্মঘট সর্বাত্মক সফল করবে সাধারণ খেটে খাওয়া শ্রমজীবী মানুষ। স্থায়ী কাজে অস্থায়ী কর্মী নিয়োগ বন্ধ, পেনশন স্কিম বাতিল না করে তারা বাতিল করছে পুরনো পেনশন স্কিম, তার বদলে ইউনিফাইড পেনশন স্কিম, নতুন পেনশন স্কিম চালু করার যে সিদ্ধান্ত নিয়েছে, এই পেনশন স্কিম বাতিলের দাবি প্রতিবাদে আগামী 9 জুলাইয়ের সাধারণ ধর্মঘট শ্রমজীবী মানুষ সফল করবে এই আহ্বান জানিয়ে আজকের মিছিল চলছে কোচবিহারের সাহায্যে ট্রেড ইউনিয়নগুলোর ডাকে।
চলবে না, চলবে না, বাতিল করো, বাতিল করো। কৃষকের ফসলের মূল্য ঘোষণা করতে হবে।
ধর্মঘট, ধর্মঘট। এই কৃষক শ্রমিক দিচ্ছে না, আগামী বুধবার গাড়ির চাকা ঘুরবে না।
ঘুরবে না, ঘুরবে না।
আগামী বুধবার দেশব্যাপী সাধারণ ধর্মঘট সফল করুন।
সফল করুন, সফল করুন।
এই শ্রমিক স্বার্থ বিরোধী শ্রম কোড বাতিল করো।
বাতিল করো, বাতিল করো।
এই কৃষকের ফসলের ন্যায্য দামের দাবিতে আগামী বুধবার সাধারণ ধর্মঘট সফল করুন।
সফল করুন, সফল করুন।
এই দেশব্যাপী আগামী বুধবার সাধারণ ধর্মঘট সফল করুন।
সফল করুন, সফল করুন।
এই শ্রমিক কৃষক ব্যাংক মালিকের বাজার দাবিতে আগামী বুধবার সাধারণ ধর্মঘট সফল করুন।
সফল করুন, সফল করুন।
ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
যুক্ত কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন ঐক্য জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ঐক্য জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই স্বার্থ বিরোধী চারটি শ্রমকোড বাতিলের দাবিতে আগামী বুধবার সাধারণ ধর্মঘট সফল করুন।
সফল করুন, সফল
এই দেশব্যাপী সাধারণ ধর্মঘট সফল করুন। এই কৃষকের ফসলের লাভজনক সহায়ক মূল্য ঘোষণার দাবিতে আগামী বুধবার সাধারণ ধর্মঘট সফল করুন। এই ইনকিলাব জিন্দাবাদ। দুনিয়ার মজদুর, সমস্ত বেকারের কাজের দাবিতে আগামী বুধবার সাধারণ ধর্মঘট সফল করুন। এই বন্ধ কলকারখানা খোলার দাবিতে আগামী বুধবার সাধারণ ধর্মঘট সফল করুন। এই দেশব্যাপী সাধারণ ধর্মঘট সফল করুন। এই এনবিএসটিসি সহ রাষ্ট্রীয় সংস্থাগুলি বেসরকারীকরণ করা চলবে না। এই রাষ্ট্রায়ত্ত সংস্থার বেসরকারীকরণের বিরুদ্ধে আগামী বুধবার সাধারণ ধর্মঘট সফল করুন। এই রাষ্ট্রায়ত্ত সংস্থার বেসরকারীকরণের বিরুদ্ধে আগামী বুধবার সাধারণ ধর্মঘট সফল করুন। এই ইনকিলাব জিন্দাবাদ। এই কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন ঐক্য জিন্দাবাদ। কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন ঐক্য জিন্দাবাদ। এই রাষ্ট্রীয় সংস্থার বেসরকারীকরণের বিরুদ্ধে আগামী বুধবার সাধারণ ধর্মঘট সফল করুন। ইনকিলাব জিন্দাবাদ। এই কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন সমূহের ঐক্য জিন্দাবাদ। এই স্কিম ওয়ার্কারদের সরকারি কর্মীর মর্যাদার দাবিতে আগামী বুধবার সাধারণ ধর্মঘট সফল করুন। এই নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের অস্বাভাবিক মূল্য বৃদ্ধির বিরুদ্ধে আগামী বুধবার সাধারণ ধর্মঘট সফল করুন। এই আগামী বুধবার দেশব্যাপী 24 ঘন্টার হরতাল। এই আগামী বুধবার দেশব্যাপী 24 ঘন্টার হরতাল, হরতাল, হরতাল। ইনকিলাব
জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। শ্রমিক মেহনতি মানুষের ঐক্য জিন্দাবাদ। আগামী বুধবার দেশব্যাপী হরতাল। শ্রমিক স্বার্থ বিরোধী চারটি শ্রমকোড বাতিলের দাবিতে আগামী বুধবার দেশব্যাপী হরতাল। নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্য বৃদ্ধির বিরুদ্ধে দেশব্যাপী হরতাল। আগামী 9 জুলাই দেশব্যাপী হরতাল। সকল বেকারের কাজের দাবিতে আগামী 9 জুলাই দেশব্যাপী হরতাল। ইনকিলাব জিন্দাবাদ। শ্রমিক মেহনতি মানুষের ঐক্য জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। শ্রমিক মেহনতি মানুষের ঐক্য জিন্দাবাদ। আগামী বুধবার দেশব্যাপী হরতাল।
হরতাল হরতাল।
আগামী বুধবার গাড়ির চাকা ঘুরবে না, আগামী বুধবার অফিস আদালত খুলছে না, ইনকিলাব জিন্দাবাদ।
ঘুরছে না, ঘুরবে না। খুলছে না, খুলবে না।
শ্রমিক মেহনতি মানুষের ঐক্য জিন্দাবাদ। সকল বেকারের কাজের দাবিতে আগামী বুধবার দেশব্যাপী হরতাল।
হরতাল হরতাল।
আগামী বুধবার দেশব্যাপী 24 ঘন্টার হরতাল।
হরতাল হরতাল।
ইনকিলাব জিন্দাবাদ। শ্রমিক মেহনতি মানুষের ঐক্য জিন্দাবাদ।
জিন্দাবাদ।
আগামী বুধবার দেশব্যাপী হরতাল।
হরতাল হরতাল।
এই রাষ্ট্রীয় সংস্থার বেসরকারীকরণের বিরুদ্ধে আগামী 9 জুলাই সাধারণ ধর্মঘট সফল করুন। রাষ্ট্রীয় সংস্থার বেসরকারীকরণের বিরুদ্ধে আগামী 9 জুলাই সাধারণ ধর্মঘট সফল করুন। শ্রমিকদের সামাজিক সুরক্ষার দাবিতে আগামী 9 জুলাই সাধারণ ধর্মঘট সফল করুন। সরকারি কর্মীর বন্ধ দাবিতে আগামী 9 জুলাই সাধারণ ধর্মঘট সফল করুন। নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্য বৃদ্ধির বিরুদ্ধে আগামী 9 জুলাই দেশব্যাপী হরতাল। আগামী 9 জুলাই গাড়ির চাকা ঘুরবে না। আগামী 9 জুলাই দোকানপাট খুলবে না। ইনকিলাব জিন্দাবাদ। শ্রমিক মেহনতি মানুষের ঐক্য জিন্দাবাদ। দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর, ইনকিলাব জিন্দাবাদ। শ্রমিক মেহনতি মানুষের ঐক্য জিন্দাবাদ। কৃষকের ফসলের ন্যায্য মূল্যের দাবিতে আগামী 9 জুলাই সারা ভারত হরতাল। কৃষকের ফসলের ন্যায্য মূল্যের দাবিতে আগামী 9 জুলাই সারা ভারত হরতাল। এই জীবনদায়ী ওষুধের মূল্য বৃদ্ধির বিরুদ্ধে আগামী 9 জুলাই দেশব্যাপী হরতাল। শ্রমিক স্বার্থ বিরোধী চারটি শ্রমকোড বাতিলের দাবিতে আগামী 9 জুলাই গাড়ির চাকা ঘুরবে না।
আগামী 9 জুলাই দোকানপাট খুলবে না, যুক্ত কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলির ডাকে আগামী 9 জুলাই দেশব্যাপী হরতাল। কৃষকের ফসলের লাভজনক সহায়ক মূল্য ঘোষণার দাবিতে আগামী 9 জুলাই দেশব্যাপী হরতাল। শ্রমকোড বাতিলের দাবিতে আগামী 9 জুলাই দেশব্যাপী হরতাল। ইনকিলাব জিন্দাবাদ। শিক্ষা স্বাস্থ্যের বেসরকারীকরণের বিরুদ্ধে আগামী 9 জুলাই দেশব্যাপী হরতাল। জাতীয় শিক্ষানীতি 2020 বাতিলের দাবিতে আগামী 9 জুলাই দেশব্যাপী হরতাল। ইনকিলাব জিন্দাবাদ। শ্রমিক মেহনতি মানুষের ঐক্য জিন্দাবাদ। আগামী বুধবার দেশব্যাপী হরতাল। কৃষকের ফসলের ন্যায্য মূল্যের দাবিতে আগামী 9 জুলাই দেশব্যাপী হরতাল। মালিক শ্রেণীর স্বার্থে বিদ্যুতের স্মার্ট মিটার লাগানোর বিরুদ্ধে আগামী 9 জুলাই দেশব্যাপী হরতাল। মালিক শ্রেণীর স্বার্থে বিদ্যুতের স্মার্ট মিটার লাগানোর বিরুদ্ধে 9 জুলাই দেশব্যাপী হরতাল। বন্ধ কলকারখানা খোলার দাবিতে আগামী 9 জুলাই দেশব্যাপী হরতাল। ইনকিলাব জিন্দাবাদ। শ্রমিক মেহনতি মানুষের ঐক্য জিন্দাবাদ। দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর। আগামী 9 জুলাই দেশব্যাপী হরতাল। এই রাষ্ট্রায়ত্ত সংস্থার বেসরকারীকরণের বিরুদ্ধে আগামী 9 জুলাই দেশব্যাপী হরতাল। ডাবল বেকারের কাজের দাবিতে আগামী 9 জুলাই দেশব্যাপী হরতাল। আগামী বুধবার 24 ঘন্টার হরতাল। কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলির ডাকে আগামী 9 জুলাই দেশব্যাপী হরতাল। ইনকিলাব জিন্দাবাদ। আগামী 9 জুলাই সারা ভারত সাধারণ ধর্মঘট সফল করুন। আগামী 9 জুলাই সারা ভারত সাধারণ ধর্মঘট সফল করুন। ধর্মঘটের শ্রমমজুরির দাবিতে স্থায়ী কর্মী নিয়োগের দাবিতে দেশব্যাপী হরতাল। ইনকিলাব জিন্দাবাদ। শ্রমিক মেহনতি মানুষের ঐক্য জিন্দাবাদ। সমস্ত বেকারের।